আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো অনেকেরই আমাদের যে capcut লগোর প্রবলেমটা আমি যদি আপনাদেরকে দেখাই, তো এখান থেকে আমরা capcut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবো। আমাদের অলরেডি এই নিয়েও কিন্তু এর আগেও ভিডিও দেওয়া হয়েছে। তো আমি আজকে যে পার্মানেন্টলি যে সলিউশনটা, মূলত আমরা একটি ফটোস অ্যাড করবো এবং এটাকে অ্যাড করে নিব। ওকে, এখানে মূলত হচ্ছে লগো প্রবলেম, উপরে যে লগোটা দেখতে পাচ্ছেন এটা যদি আমরা এডিট করি তাহলে কোনো মতেই ডিলিট হয় না। আবার অনেকেরই আমি যেই সলিউশনটা দিচ্ছি অনেকেরই হয়তো বা এই সলিউশন অনুযায়ী কাজ হয়েছে বা অনেকেরই হচ্ছে হয় নাই। ওকে, তো এইটা কিভাবে আমরা ডিলিট করবো, এখান থেকে আমরা হিডেন করতে পারি না, প্রোর একটি ফিচার দেওয়া আছে। তো আমাদের এটা হচ্ছে পেইড ভার্সন। আমরা এটাকে আমি যেভাবে অনেকে সলিউশন দিয়েছিলাম যে সেটিং অপশনে গিয়ে এখান থেকে বিজনেস ক্রিয়েটর মোডটাকে আপনার এনেবল করে দিলেই এটা হচ্ছে হয়ে যায়। তো অনেকের হচ্ছে বিজনেস ক্রিয়েটর মোড নাই। ওকে, তো এটা হচ্ছে বর্তমানে রিসেন্টলি একটি প্রবলেম। তো আজকের ভিডিওতে এমনভাবে সলিউশন দিব যেটা আশা করি সবার উপকারে আসবে। এমন কোনো কারণ নাই যে এই ভিডিওটা দেখে তার উপকার হবে না। তো অনেকে কমপ্লেন দিচ্ছে যে বিজনেস ক্রিয়েটর মোডটা তার ফোনে নাই। তো এখন আমরা যেটা করব, আমরা সর্বপ্রথম চলে যাব capcut অ্যাপ্লিকেশনে এবং অ্যাপ ইনফরমেশন, দেন এখান থেকে স্টোরেজটা ক্লিয়ার ডাটা করে দেবো। ওকে, দেওয়ার পর আমরা আমাদের ফোন থেকে অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দিব, যেই প্রক্রিয়ায় সকলেই অন্যান্য অ্যাপস আনইনস্টল করে থাকে। আমরা সর্বপ্রথম ডাটাটি ক্লিয়ার করে দেন আনইনস্টল করবো। ওকে, তাহলে কিন্তু আমাদের রেজাল্টটা আরো ভালো হবে। দেন আমরা চলে যাবো আমাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবো এবং এখান থেকে আমরা capcut লিখে সার্চ দিব। ওকে, প্লে স্টোর যে ভার্সনটা আছে এটা আমাদের ফোনে ইনস্টল করে নিব। জাস্ট যতটুকু প্রয়োজন মনে হয় আমি কিন্তু লাইভ প্রুফ আপনাদের সামনে দেখাবো যে কিভাবে কি করবেন। আশা করি এইভাবে আপনারা যদি ওইটা ফলো করেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা সকলেই কাজ করতে পারবেন। যারা বিগিনার আছেন তাদের ক্ষেত্রে এই ভিডিওটা দেখলে আশা করি তাদের আরও উপকার হবে। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখে অবশ্যই যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন আর কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ওকে, তো আমরা কিন্তু আমাদের লাইভ প্রুফটি দেখাচ্ছি। আমাদের এর আগের ভিডিওতে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বিজনেস ক্রিয়েটর মোড দিয়ে, এটা অনেকের হয়তো সলিউশন হয়ে যাবে, অনেকের হচ্ছে এই অপশনটিই নাই। ওকে, তাদের ক্ষেত্রে মূলত এই ভিডিওটি আমি যেটা গতকালকে অনেকের কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম যে আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দেবো। তো অনেকে ধৈর্য ধরে আছেন, তো আজকের ভিডিওটা আপনার ধৈর্য ধরে দেখেন, আশা করি খুব সহজে আপনারা এই কাজটা করে নিতে পারবেন। তো আমরা ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা ফোন থেকে ওপেন করবো আমাদের capcut অ্যাপ্লিকেশন। এটা হচ্ছে play store version. Okay, play store যে ভার্সনটা আপাতত অ্যাভেলেবেল আছে এটা হচ্ছে। দেন আমরা এখান থেকে টার্মস অফ কন্ডিশনগুলো যেগুলো আছে এগুলো অ্যালাউ করে দিব এবং বাকিগুলো স্কিপ করে দিব। দেন আমরা এডিট অপশনে চলে যাবো। এখানে আমরা সেটিং অপশনে যদি যাই, এখানে এই যে এখানে বিজনেস ক্রিয়েটর মোড নামে কোনো অপশন নাই। ওকে, তো সেক্ষেত্রে আমরা এখন যেটা করবো, এখান থেকে আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। এবার আমরা এগুলোকে যেভাবে অ্যালাউ করি জাস্ট অ্যালাউ করে নিব। ওকে, জাস্ট আমরা একটি ফটোস দিয়ে আমরা ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে দেখাই। ওকে, তো আমরা এটাকে অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে সেম ভাবে সেম কিন্তু দেখতে পাচ্ছি। ওকে, তো এখান থেকে আমরা যে পেন্সিল আইকনটা আছে এখানে ক্লিক করবো, দেন এটাকে হচ্ছে লোয়ার লেফট সাইড অথবা রাইট সাইডে রাখবো। ওকে, লোয়ার রাইট অথবা লেফট, আপনি যে কোনো একটা সাইডে রাখতে পারেন। রাখার পরে এখান থেকে আমরা জাস্ট পজিশনটাকে চেঞ্জ করে নিলাম। ওকে, ক্যাপকাটের এবং ইন্ডিয়ান ওয়াটারমার্কটা কিন্তু ইজিলি সেটিং থেকেও রিমুভ করা যায় পার্মানেন্টলি। আমরা ডিউরেশন যতটুকু ইচ্ছে ততটুকু রাখলাম। রাখার পর এখান থেকে আমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করবো। আমরা ভিডিওটিকে আপাতত এক্সপোর্ট করে নিব। এখানে যে অ্যাডের একটু ঝামেলা আছে মেবি, তো আমরা এক্সপোর্ট করে নিব ভিডিওটিকে। ওকে, ভিডিওটি এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেলে আমরা আমাদের ফোন থেকে চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে আপনার আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি অ্যাপ্লিকেশন যারা বুঝেন তারা কিন্তু ইউজ করতে পারেন। তো আমরা এখান থেকে ইনশুট অ্যাপ্লিকেশনটিকে সাজেস্ট করব। ওকে, ইনশুট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব, ইনস্টল করবো, দেন হচ্ছে ওপেন করবো। ওকে, এবং এখানে যে পারমিশনগুলো এগুলোকে অ্যালাউ করে দেবেন আপনি আপনার মতো করে। ওকে, এখান থেকে আমরা ভিডিওস অপশনে ক্লিক করবো এবং নিউ প্রজেক্ট অর্থাৎ নিউ যে অপশনটি ক্যাপকাটের মধ্যে সেম সিলেক্ট করবেন। আপনি চাইলে ব্ল্যাঙ্ক পেজ সিলেক্ট করতে পারেন অথবা সরাসরি ভিডিওকে সিলেক্ট করতে পারেন। তো আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ সিলেক্ট করে নিব, এটা বেটার হয়। দেন এখান থেকে টিক মার্ক। এরপর এখান থেকে আমরা ক্যানভাস অপশনে চলে যাবো। আমাদের যে রেশিওটি নাইন is six ratio, এটাকে সিলেক্ট করবো, দেন টিক মার্ক। আপনি এটা ডিউরেশন যতটুকু ইচ্ছে আপনার ভিডিওটা ততটুকু রাখবেন। রাখার পর আমরা চলে যাবো স্টার্টিং পয়েন্টে এবং এখান থেকে পিএলপি বলে একটা অপশন দেখতে পাবো, এখানে ক্লিক করবো, ভিডিও ক্লিপটিকে সিলেক্ট করবো। ওকে, যেটা ক্যাপকাট থেকে নিলাম। দেন এখান থেকে আমরা এটাকে রাইট সাইডে চলে গেলে ক্রপ বলে অপশন পাবো, ক্রপে ক্লিক করবো এবং এখানে এখনো দেখতে পারবেন আমাদের কিন্তু ওয়াটারমার্কটা এই যে নিচে এই যে এখানে আছে। ওকে, তো এটাকে আমরা ক্রপ করে নিব। আমাদের যেহেতু এইটুকু প্রয়োজন হবে না, আমরা যার কারণে নিচে নিচে যে উপর উপর থেকে ক্রপ করলে অনেক সময় খারাপ লাগে, নিচের থেকে একটু আমরা ক্রপ করে নিব প্রয়োজন মতো এবং এটাকে ফুল ফ্রেম করে নিব। ওকে, জাস্ট বক্স অনুযায়ী ফুল ফ্রেম করে নিব। নিলে কিন্তু এখন আমাদের এখানে কিন্তু কোনো ওয়াটারমার্ক নাই, আপনি কিন্তু ক্যাপকাটের যে ওয়াটারমার্কটা এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন না। ওকে, তো জাস্ট আমরা এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করব। তো এখন প্রবলেম হচ্ছে ইনশুটের যে ওয়াটারমার্ক, এটা হয়তো অনেকে ফলো করছেন, অনেকে বলতেও চাইছেন। তো আমরা এটা কিভাবে রিমুভ করবো? জাস্ট ইনশুটের ওয়াটারমার্ক কিন্তু রিমুভ করা খুবই ইজি। জাস্ট এখান থেকে ক্রস অপশনে ক্লিক করবো, এখানে আমাদের প্রফেশনাল প্রয়োজনে আমরা ফ্রি রিমুভ, ওকে, অ্যাড দেখে ফ্রিতেই ইনশুটের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্লিকেশনের যে ওয়াটারমার্ক থাকবে এটাকে রিমুভ করে নিতে পারবো। জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। আর এখানে আপনার নেট কানেকশনের প্রয়োজন হবে, আমাদের জাস্ট পাঁচ সেকেন্ডের একটা অ্যাড আসছে, অ্যাডটা দেখা হলে কিন্তু আমাদের ইনশুটের যেই অ্যাডসটা আছে এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। ওকে, এখানে রিমুভ হয়ে গেছে। এখন জাস্ট আমরা এটাকে এক্সপোর্ট করে নেব। আপনি আপনার রেজলিউশন অনুযায়ী সিলেক্ট করে দেন এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের এটা ওয়াটারমার্ক কিন্তু রিমুভ হয়ে যাবে। ওকে, তো ক্যাপকাটের মাধ্যমে আপনি আপনার ভিডিওটাকে এডিটিং করে দেন এখানে এসে আপনি ওয়াটারমার্কটা আপনি আপনার মতো করে ক্রপ করে নিয়ে দেন হচ্ছে আমরা এখান থেকে এটাকে হচ্ছে এডিটিং করে নিতে পারলাম খুব সহজে, কোনো রকম ওয়াটারমার্ক ঝামেলা ছাড়াই। তো এইভাবে আশা করি যারা বিগিনার আছেন বা যারা এখন প্রবলেম ফেস করতেছেন তারা এইভাবে ভিডিওগুলো এডিটিং করে নিতে পারেন। আশা করি পরবর্তীতে আপডেটে কোনো একটা সমাধান বা যেহেতু এখন পেইডের সময় আছে সেক্ষেত্রে এটা সমাধান নাও হতে পারে, আপনারা এইভাবে ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।